আমি অনেক দূর থেকে লক্ষ্য করতেছি এই বাচ্চাটা লাফ দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। নিষেধ করার পরও শোনে না, উল্টা আমাকে আরও ঝাড়ি দেয়। গ্রামের ভাষা হলো ঝাড়ি, ঝাড়ি দেয়, বোকা দেয় আর কি। এই দেখেন কি পরিমাণ সাহস, একদিকে নৌকা আসা যাওয়া করছে আর একদিকে লাফ দেওয়ার প্রস্তুতি নিচ্ছে। এই, তোমার ভয় করে না? হ্যাঁ, ভয় করে না? কি ও লাফ দেওয়ার আমার ভয় করে, ওরও আমাকে বলিচ্ছে ভয় করে না আমার, উল্টা আরও রাগিয়ে দেয় আমার উপর। কি বলবো, কাক গুছাবো? লাফ দিও না, লাফ দিও না, শোনা, যেহেতু নৌকা যাচ্ছে না, আর লাফ দিও না। মানা শোনো, লাফ দিও না। আর না না, দেওয়া যাবে না, আবার একটা কে? আবার বলে একটা দেবো। দেখছেন না, শার্ট খুলে রাখছে, আর সাথে স্যান্ডেল নিচে খোলা রাখছে। দেখছেন না, খুব সাহস। এগুলা সচেতন এই গ্রামের মানুষের হতে হবে। বিপদ বলে কয় আসে না, এই ছোট ছোট বাচ্চারা যেন লাফ না দেয়, এদিকে সবারই নজর রাখতে হবে। আমি নিষেধ করার পরও শোনে না, উল্টা বলে আর একটা দেবো, আর একটা দেবো। আমি দেখলাম দুই তিনটা অলরেডি সে লাফ দিয়েছে, দেখি কই ওই। এইটা হলো ব্রিজের এই যে উপরে, এইটা হলো নিচে। আমি বারবার বলেছি, শোনে না। এইবার আমি একটু শক্ত হাতে দমন করে না মানুষ বলে। এই দেখেন না, দুষ্টু এখানে না এসে ওইখানে আছে। এই, এদিকে আসো, এই, এদিকে আসো।
আব্বা, আব্বা।
এইটা আমার ছেলে, সাঁতার জানে না, আর এই এর চেয়ে ছোটো ছোটো সালপাল লাফ দিচ্ছে। লাফ দেওয়া যাবে না, ব্রিজে তিনি লাফ দেওয়া যাবে না।
পুরা বিল পানিতে ভরপুর। আর ইতু পরিমাণ সাহস দেখেন, চারিদিকেই শুধু পানি আর পানি। দেখছেন না, পুরা বিলটাই পানি। চলন বিল মানেই তো পানিতে ভরপুর। এবার বলো, আবার লাফ দিবে? দিও না বাবা, দিও না, বিপদ বলে কই আসে না। হাত ধরো, আমার হাতটা ধরো, আর লাফ দিও না, বুঝছো? যাও, লাফ দিও না। আর যেন লাফ দিও না।